এক চামচ দাও। এবারে শুকনো ঝাল, এবার গরম মশলা,
দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে মশলাটা কষানো হয়ে গেছে, ওপর থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি এতটুকু শিখেছি যে তেল ছাড়া মানে হচ্ছে মশলাটা কষে গেছে। এবার কি করব?
এবার আলু দিতে হবে,
দিয়ে দেন। চাচি, এবার কি করতে হবে?
এবার পানি দিতে হবে,
পানি দেন। মনে হচ্ছে যে আলুর দম খায় না, ওরকম মনে হচ্ছে যে শুকালে একদম আলুর দম আলুর দম একটা ব্যাপার চলে আসবে। ঢাকতে হবে।
ঢাকতে হবে।
চাচি হলো নাকি?
এবারে মাছ দেওয়া লাগবে, একটু পানি দেবো।
আর একটু পানি দেন, একটু একটু ডুবে ডুবে থাক, দেখতে ভালো লাগবে। চাচি রান্না কি হয়ে গেছে?
রান্না হয়ে গেছে।
দেখি একটু তুলে।
রান্না হয়ে গেছে, এবার ভাত দিয়ে খেতে হবে।
ভাত দিয়ে খাতি হবে?
হ্যাঁ, ভাত আমার কি ভাতের অভাব আছে?
ভাত কোথায় পাবো?
ভাতও আছে।
তাহলে আমি এটা দেখছি, আপনি আমার জন্য একটু ভাত নিয়ে আসেন। চাচি তো।